আর বড় দুর্গা তো আমরা সামনের বার করবো এর থেকে
যেটা সম্পূর্ণ হতে পারেনি সেটা দু হাজার পঁচিশে এসে কি সম্পূর্ণ হবে?
Hello guys, welcome back to my channel and good evening সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করছি সকলে সুস্থ আছো এবং ভালো আছো। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি কামালপুরের শিল্পগ্রামে। তোমাদের কিন্তু সকলেরই চেনা এই জায়গাটা, কেননা দু হাজার চব্বিশ সালে কিন্তু বিশ্বের সবথেকে বড় দুর্গা এখানে তৈরি করা হয়েছিল, সেটা কিন্তু মাঝপথে বন্ধ হয়ে গেছিলো। তার পরবর্তীকালে কিন্তু এখানটায় বিশ্বের সবথেকে বড় কালী, বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী সমস্তটাই কিন্তু তৈরি হয়েছিল। এই মুহূর্তে আমি জেনে নেব দু হাজার পঁচিশ সালে এসে কি আমরা পৃথিবীর সবথেকে বড় দুর্গা দেখতে পারবো, সেটাই কিন্তু এই মুহূর্তে সুজয়দার কাছ থেকে জেনে নেব। আর আমি এখানে এসে কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে কিন্তু অনেক মডেল রাখা হয়েছে, মানে অনেক ঠাকুরের মডেল রাখা হয়েছে। তোমরা কিন্তু এই মডেল দেখে এখান থেকে ঠাকুর অর্ডার দিতে পারবে। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
ভালো। হ্যাঁ, তোমরা সবাই ভালো তো?
অনেকদিন পর আবারও চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে।
Happy new year.
Happy new year.
আর নতুন বছরের শুভেচ্ছা থাকলো।
তো সরস্বতী পুজো তো সামনেই রয়েছে।
হ্যাঁ, সরস্বতী পুজো সামনে আছে। এই পৌষকালী গেল তো, এটা পৌষকালী চরমণ্ডলে গেল একটা বড়, ওটা কালকে, গতকালকে পুজো শুরু হয়েছে, আজকেও পুজো হচ্ছে, ওটা চরমণ্ডলে হচ্ছে ওদের, ওটাও ওরাও ভালো করেছে, মাঠের মধ্যে লাইটিং ফাইটিং করে করেছে, ওটাও ভালো হয়েছে।
হ্যাঁ, পৌষকালী দেখছিলাম।
হ্যাঁ, তো আর এখন তো মোটামুটি এই ছোট মূর্তিরও কাজ চলে আসছে আস্তে আস্তে করে, ছোট মূর্তিগুলোও পাওয়া যাবে কামালপুরে। ছোট মূর্তি ফাইবারের হবে, হ্যাঁ, বিভিন্ন রকম মূর্তিগুলো এখানে পাওয়া যাবে। তো সেইভাবে কাজ চলছে। আর একটা বিষয়, আজকে আমাদের যেখানে ওই ওখানে পিকনিক বলো, খাওয়া দাওয়া বলো, যেটা হচ্ছে ওই জায়গাটায় আমাদের ভবিষ্যতে যদি বলো যে আগামী বছরই হয়তো এটা কমপ্লিট হয়ে যাবে, যে একটা পার্কের ব্যাপার যেটা আসছে, ওই জায়গাটা চুজ করা হয়েছে। ওইদিকে একটা পার্ক হওয়ার সম্ভাবনা আছে, পার্ক পিকনিক স্পট যদি বলো এটাই। তো জায়গাটা ভালো ফাঁকা জায়গা আছে এবং ওটা একটা খাল মতো আছে, খালের ওই দুই সাইড দিয়ে ওখানেই। তো ওটা একটা সবাই মিলে একটা ডিসিশন হয়েছে কামালপুরে যারা অভিযান সঙ্গে আছে সেইভাবে আছে। আর যদি বলো স্কুল কলেজের কথা যেগুলো বলেছিলাম, সেগুলো নিয়েও আমাদের এই যারা এটা নিয়ে আগ্রহ আছে তারা এই মাস থেকেই এখানে ফ্রিতেই গ্রামের ছেলে মেয়েকে অভিনয় বলো আর গান বলো, নাচ বলো, এগুলো শেখাবে। আর কিছু গ্রাম থেকে কিছু ট্যালেন্ট বার করে কিছু নাটকেরও একটু ব্যবস্থা করা হচ্ছে। তো সেটা দেখা যাক কতদূর কি এগোয়। পরপর সবই নতুন বছর শুরু হয়েছে, মানে আবার নতুন বছরে নতুন উদ্যমে। আর বড় দুর্গা তো আমরা সামনের বার করবো, এর থেকে বেশি উঁচুতে উঁচু দুর্গা হবে সেটা বলেছি। তো সেটা প্রশাসন আপডেট বলতে কি, প্রশাসনের সাথে সব সময় যোগাযোগ রয়েছে, প্রশাসনের সহযোগিতাই হবে।
তো সেটার কি কিছু আপডেট হলো এখনো প্রশাসনের থেকে? আচ্ছা।
তবে যেহেতু পুজোটা একটু দেরি আছে, কিন্তু নতুন বছর পড়ে গেছে, আমরা আবার নতুন উদ্যমে আবার সবার সাথে যোগাযোগ করে এটা যে যে জিনিসগুলোর জন্যে পুজোটা হয়নি সেইগুলো কিভাবে রিকভারি করে আবার পুজোটা করা যায় সেই ব্যাপারে সবার সাথেই আলোচনা করছি, সেইভাবে এগোচ্ছে আস্তে আস্তে করে।
হুম।
আর এই বড় যে জগদ্ধাত্রীর পরে বড় কালীর পরে এই যে সরস্বতী প্রতিমাটা যে তৈরি করছেন, তো সেই সরস্বতী প্রতিমাটা কোন ক্লাবে যাচ্ছে?
হুম, না না, এটা যাচ্ছে হচ্ছে পাটুলিতে।
আচ্ছা,
পাটুলি যদি বলো রানাঘাট আর পায়রাডাঙ্গার মাঝখানে, ওখানে ক্লাবটা, ক্লাবটার নামটা আমার সঠিক মনে নেই তো।
আমার সাথে কথা বলেছে পাটুলি
হ্যাঁ হ্যাঁ,
সংগ্রাম সংঘ।
সংগ্রাম
আর ওই ওরা করছে, ওরাও বেশ উদ্যমী, ওরাও এসছে অনেকদিন ধরেই। তো ওদের ঠাকুরও আমাদের তো কিছুটা অংশ করাই আছে সরস্বতী ঠাকুরের, আর কিছুটা অংশ ওরা ধরো ওই পঁচিশ ছাব্বিশ তারিখ নাগাদ ওদের ওখানে পৌঁছে যাবে ঠাকুর।
পৌঁছে যাবে।
আর মোটামুটি এই সরস্বতী প্রতিমাটার উচ্চতাটা কত থাকবে?
ওটা তো ওরা একটা সিক্রেট রেখেছে, তাও একান্নর থেকেও বেশি হবে সম্ভবত, বেশি হবে।
আচ্ছা, তার থেকে বেশি থাকবে। আর রঙের কাজটা কি ওই ক্লাবে গিয়েই হবে?
ওখানে ওখানে গিয়ে হবে, রঙের কাজটা ওখানে গিয়ে হবে।
আচ্ছা আচ্ছা
আর আমরা তো দেখতেই পাচ্ছ এখন, দেখো আমরা তো পুজোটা শুধুমাত্র কামালপুরে বড় দুর্গা হিসাবে পুজো এটা তো নয়, এর সাথে গ্রামের একটা পরিবর্তনের ব্যাপার ছিল। দেখো আমরা তো ওইভাবে পাচ্ছি না, আস্তে আস্তে করে করা হচ্ছে। যেমনি গ্রামটায় সন্ধ্যা হলেই দেখতে পাবে, এবার একটু আলোর ব্যবস্থা করা হয়েছে, সেটা আমাদের ক্লাবের পক্ষ থেকেই করা হয়েছে।
আচ্ছা।
টোটাল গ্রামটাকে এখনও সব জায়গায় লাগানো হয়নি লাইটগুলো, যতটা পারা গেছে লাইট লাগানো হয়েছে। এবং এই জায়গাটায় আবার নতুন করে কাজ শুরু হয়ে গেছে, যেটা কিছু কিছু শিল্পীরা বাড়িতে করছিল সেইগুলো এখানে আবার চালু হয়ে গেছে। আর এই মুহূর্তে ছোট মূর্তিরও কিছু কাজ পাওয়া যাচ্ছে, এবং আর কটা দিন বাদে আবার ওই কিছু হাতের কাজ যেগুলো আছে ছোট মূর্তির মধ্যে সেগুলোও পাওয়া যাবে এখানে। আর যদি বলো এই মুহূর্তে পার্কের একটা প্ল্যান চলেছে, কিছু কলেজেরও একটু চিন্তাভাবনা করা হয়েছে, সেটা হ্যাঁ এটা এটা হবে, জায়গা চুজ করে।
মানে কামালপুরে কলেজ হচ্ছে।
দেখো ইনভেস্টাররা তো এমনি ইনভেস্ট করবে না, সবাই একটা চিন্তা, আর যত ইনভেস্টমেন্ট বাড়বে ততই কামালপুরে একটা ডেভেলপমেন্ট আসবে।
হ্যাঁ সেটাই।
তো ওইভাবেই আমরা চিন্তাভাবনা করেছি। সব কিছু তো পরিকল্পনা করেই এগোতে হবে, মানে হঠাৎ করে দুমদাম করে কিছু ওইভাবে এগোনো যায় না। তবে পরিবর্তন আসবে, আস্তে আস্তে করে আসবে। যে চিন্তাভাবনাগুলো করা হচ্ছে, পিকনিক স্পটের যেটা ওই যেখানে হচ্ছে ওটা বললাম, ওই ওই সাইডটাই অনেকটাই জায়গা আছে, ওটা ওটাতে আস্তে আস্তে ধরো ওটাকে যেভাবে করতে চাইছি আমরা, ওখানে বোটিংয়ের ব্যবস্থা থাকবে, টয় ট্রেনের
আচ্ছা।
দাদা দাদা একটু ইন্টারাপ্ট করছি, হ্যাঁ এখানে আমি ঢোকানো হচ্ছে তাহলে বুঝতে পারবে।
ব্যবস্থা এবং
আচ্ছা দাদা, বলছি আমরা যখন এখন আমরা যেইখানে দাঁড়িয়ে আছি, সবাই মনে হয় দু হাজার চব্বিশ এখানে যতজন ইউটিউবার দাঁড়িয়ে আছে আপাতত সবাই মনে হয় সেই জিনিসের সাক্ষী ছিল। বলছি দাদা, যখন এখান দিয়ে ঢুকছি দেখলাম অনেক ছোটো ছোটো মূর্তি রাখা আছে, অনেক মূর্তি দেখলাম। এই ব্যাপারে যদি তুমি কিছু বলো। আর একটা কথা আমরা শুনেছিলাম, জানি না কতটা সত্যি, যে কামালপুর থেকে নাকি এর আশেপাশে একটা বিশাল বড় পিকনিক স্পট হবে, সেই ব্যাপারে যদি তুমি একটু ডিটেলসে বলো।
না না সেটাই বলছিলাম, ওই আমরা দেখো সবাই মিলে যেখানে খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করা হয়েছে ওই জায়গাটাই আমাদের চুজ করা হয়েছে। ওর আশেপাশে দেখেছো পুরো জায়গাটা অনেকটাই এরিয়াই আমরা পেয়েছি, তো ওই জায়গাটাই আস্তে আস্তে করে বিভিন্নভাবে ইনভেস্টারে ইনভেস্ট করবে, সেইভাবে একটা পিকনিক স্পট পার্ক বলো, টোটালটাই ওখানে একটা প্ল্যান রয়েছে। যেহেতু ওই জায়গাটা অনেকটাই ফাঁকা জায়গা পাওয়া গেছে, ওখানে পুকুর খাল সবই আছে, তো ওখানে বোর্ডিংয়ের জায়গাটাও হবে, যদি বলো টয় ট্রেনের জায়গাগুলো রেডি করা হবে, তারপরে একটু আলাদাভাবে চিন্তা করাও আছে, ওখানে যদি একটু টি গার্ডেন করা যায় সেটাও একটা প্ল্যান আছে, কিছু ফলের একটু জায়গাগুলো করার ব্যাপার আছে, আরও যদি বলো কিছু মূর্তি বসানোর ব্যাপার আছে। ইভেন বলছি এখনও আমি সঠিক ডিসিশান নিয়ে পারিনি, হয়তো বড় দুর্গার মন্দিরটাও ওখানেও হতে পারে, এখনও বলা যাবে না এখনও।
আচ্ছা, আরেকবার ইন্টারাপ্ট করছি, বলছি বড় দুর্গার মন্দির যখন হচ্ছে আগের বার যখন পুজোটা বন্ধ হলো তখনই আমরা শুনেছিলাম যে বড় দুর্গার মন্দির হবে, লোকেশন নিয়ে যে কোথায় হবে তার একটা তখনও সিদ্ধান্ত।
না না এখনও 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 ওই সিদ্ধান্ত, মানে জায়গাটা আগে চুজ করার ব্যাপার আছে।
আচ্ছা,
বড় দুর্গার মন্দির তো আর ছোট একটুখানি হবে না, একটু বড় করেই হবে, প্ল্যান করেই হচ্ছে যে জিনিসটা, যে আমরা একবার চিন্তা করেছিলাম এখানেই করব, কিন্তু এখানের জায়গাটাও কতটা পাবো সেটাও একটা ব্যাপার আছে। এবার ধরো ওই মন্দিরটা তো ধরো একটা সবাই আসবে, সবার জন্যই ওটা থাকবে, তো ওখানেও যদি একটা হয়, মানে এখনও ডিসিশানটা সবারই পেন্ডিং রয়েছে।
পেন্ডিং রয়েছে।
যেহেতু একটা মন্দির করতে গেলে তো ফান্ডেরও একটা প্রয়োজন আছে, সেইভাবেই চিন্তা ভাবনা করে বড় দুর্গার মন্দিরটা করা হবে। আর ছোট মূর্তি যেগুলো দেখছো এগুলো আস্তে আস্তে করে আমাদের ফাইবারের মূর্তি, এখান থেকে সবাই যে ধরনের মূর্তি চাইবে অর্ডার অনুযায়ী ও পেয়ে যাবে।
মানে যেই মূর্তিগুলো আমরা আস্তে আস্তে দেখছিলাম অনেক মূর্তি রাখা আছে ওই ব্যাপারে।
হ্যাঁ, ওগুলো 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 ফাইবারে, ওইগুলো ফাইবারের আস্তে আস্তে করে আসবে তো।
আচ্ছা,
এটা কি কোথাও যাবে নাকি কামালপুর শিল্পগ্রাম?
না না, এটা আস্তে আস্তে করে রেডি হচ্ছে, কিছু অর্ডার আছে সেইভাবে।
আচ্ছা, আর কিছু কি মানুষ এখান থেকে এলে কিনে নিয়ে যেতে পারবে?
না, কিনে নিয়ে যেতে পারবে, আসলে রেডি থাকবে আস্তে আস্তে করে।
আচ্ছা।
এছাড়াও হাতের কাজের কিছু পাবে, আমি বলছি একটুখানি, মানে ধরো জানুয়ারি মাস তো, এটা জানুয়ারি ফেব্রুয়ারি আস্তে আস্তে সবই মোটামুটি এখানে সব ধরনের ব্যবস্থাই চালু হবে।
আচ্ছা। হুম।
ইভেন এখনও বলছি যে রানাঘাটে রোড সাইডেও আমাদের একটা জায়গা দেখা হয়েছে, হয়তো কামালপুর আর্ট ভিলেজ বলে, ওখানেও একটা ওই হাইওয়ের পাশেই একটা জায়গার ব্যবস্থা করা আছে, ওখানেও হয়তো আমাদের একটা আউটলেট থাকবে।
বাহ!
তো এইভাবে আস্তে আস্তে করে রেডি করা হচ্ছে, এবার দেখা যাক। আর কলেজের ব্যাপারগুলো সেগুলোও জায়গা দেখা চলছে, যেমন একটুখানি জায়গা লাগবে না তো অনেকটা জায়গা লাগবে।
না, অনেকটা, হ্যাঁ।
যারা ইনভেস্ট করবে তাদেরও, অনেকের সাথে আমার কথা হয়েছে, অনেকেই ইনভেস্ট করতে চেয়েছে কামালপুরে, তো সেইভাবে করা হচ্ছে আপাতত।
আচ্ছা, মানে আগামীতে এই কামালপুর শিল্পগ্রাম যেহেতু এটা পরিচিত হয়েছে, আগামীতে আমরা অনেক কিছু এখানে দেখতে পাবো এটা আশা করছি, তাই তো?
হুম, না না অনেক কিছু দেখতে হবে। তুমি দেখো না, এই যে আমাদের তো একটা ফান্ডের সমস্যা ছিল সেটা বলেছি, কারণ এত বড় একটা ধাক্কার পরে ওঠাটা একটা চাপের হয়ে যায়। এবার যেটাই করছে আমার গ্রামের লোকজনই করছে, আমার গ্রামের ছেলেরাই করছে। যে তাদেরকেই আমি বলেছি, এরা বাইরে বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে, আমি বললাম কেন, কী দরকার আছে, গ্রামে ইনভেস্টটা হোক। তো গ্রামের নিজেদের ইনভেস্টমেন্টে নিজেদের যদি গ্রাম ডেভেলপড হয় তো এটার থেকে তাদের ইনকামও হবে, তাদের ডেভেলপডের জায়গাটাও আসবে।
একটা কর্মসংস্থানের জায়গা তৈরি হবে।
তো হুম এবং আমাদের সোশ্যাল ওয়ার্কমূলক কাজও যদি বলো এই মুহূর্তে, তুমি দেখবে আজকে ওখানে হয়তো পিকনিকটা কিছুটা হচ্ছে, আমার গাড়িতেও কিছুটা কম্বল আনা রয়েছে, আমার ক্লাবের জন্য আছে, তো ওরাও কিছুটা ওই আমাদের এই আদিবাসী পাড়ায় কয়েকজনকে ওটা একটু কিছু কম্বল দেওয়ার ব্যাপারও রয়েছে, সেটা দেবে।
হ্যাঁ, আমি দেখলাম।
আর হচ্ছে এই গ্রামটা দেখবে যে একটা আলোতে সেজেছে।
আচ্ছা।
যাই হোক, আলোটা আমার কামালপুরের অভিযান সংঘই ব্যবস্থা করেছে, এখনও লাগানো কমপ্লিট হয়নি, আরও কিছু আলো রয়েছে, তো সেটা দিয়ে করছে আস্তে আস্তে করে। এরপরে কিছু লোকও রাখা হবে রাস্তার দুই ধার পরিষ্কার রাখার জন্যে, সেটা কামালপুর অভিযান সংঘই রেখে করবে। তো এটা টোটালি আমাদের অভিযান সংঘের পক্ষ থেকে শুধু পুজোতে নয়, কিভাবে গ্রামকে ডেভেলপ করে একটা মডেলের দিকে এগোনো যায় সেই ব্যবস্থায় আমরা র্যান্ডাম রয়েছি।
সেই ব্যাপারে।
মাঝে কিছুদিন একটু অফ ছিল, তো কারণ ফান্ডের একটা ব্যাপার ছিল, তো ফান্ড আসতেও একটু টাইম লাগে, ফান্ড সবার কাছে তো প্রায় শেষই হয়ে গেছিলো, তো আবার সবাইকে রেডি করতে হচ্ছে।
হ্যাঁ।
তো আশা করছি আস্তে আস্তে নতুন কিছুই দেখতে পাবে। এই জায়গাটায় যেমনি রয়েছে এখনও ছড়ানো ছেটানো দেখছো, আমার আজকে লোক আসেনি, ওরা যদি আসতো তো এই যত মূর্তিগুলো আছে আমি ওটাকে বলেছি এই চারপাশ দিয়ে সাজিয়ে রাখতে, কারণ এখনও লোক আসছে, তারা দেখার জায়গাটা বড় দুর্গা দেখতে আসছে, তো ওই ওই জিনিসগুলো পুরো সাজিয়ে একটা লাইট করে এখানে রাখা থাকবে, যারা দেখতে আসছে এখানে দেখতে আসতে পারবে এবং শিল্পীদের কাজও দেখতে পাবে।
হুম।
সেই জায়গাটা এখানে থাকছে। এবং ওই কিছু শুটিংয়ের জায়গাগুলো বলেছিলাম, আমাদের এই সাইডটায় দেখবে কিছু জায়গা আছে, এই ভেতরেই কিছু একটু করা হবে। তো এখানে তো এমনি যা এখন তো দেখতেই পাচ্ছ, বলেছিলাম যে এখানে আসলে এমনি ছবি অনেক ভালো হবে।
হুম। হ্যাঁ,
হ্যাঁ, মাঠ পুরো সর্ষে এখন ভর্তি, ফুলও আছে চারপাশে, তো এগুলো থাকবে। আর ওই কিছু নাটকের দল, ওরা তো আজকে এলো না, ওরা এই সপ্তাহেই হয়তো ঢুকবে। ওরা এখানে সব বাচ্চাদের শেখাবে, আমাদের গ্রামেরই নাচ গান নাটক যদি বলো, এইগুলো ছবি আঁকা এগুলো সবই থাকবে, যেটা শিল্প গ্রাম বলা হচ্ছে, তো এখানে তারা এসে শেখাবে।
আচ্ছা।
তো সেই জায়গাগুলো থাকবে এবং কিছু বাচ্চাদের নিয়ে ছোট ছোট শুটিংয়ের ব্যবস্থাও করা হচ্ছে, যারা কিছু বাইরেরও থাকবে, কিছু আমাদের গ্রামেরও থাকবে। তো এইভাবে আস্তে আস্তে মিক্স করে এগোতে হবে। তো সেই জায়গাগুলো থাকছে, আমরা আস্তে আস্তে করে এগোচ্ছি। আর আগামী দিনে বড় দুর্গা করার জন্য আমরা টোটালি তৈরি। আগামী বছর আবার এই মানে এই নতুন বছর আবার নতুন উদ্যমে শুরু
নতুন বছরে আবার নতুন।
আচ্ছা দাদা, বলছি জানি না ব্যাপারটা যারা অডিয়েন্স যারা ভিডিও দেখবে কে কীরকমভাবে নেবে, কিন্তু একটা গ্রামের পেছনে একটা গ্রামকে উন্নতি করার জন্য একটা মানুষ যে এইভাবে চেষ্টা করে চলেছে।
করব। হুম না না, শুধু আমার একার নয়, টোটালি আমার গ্রামে শুধু একার দ্বারা এগুলো হয় না, সবাইকেই চেষ্টা করতে হয়। আমার গ্রামের লোকজন ভালো, তাই এইগুলো আমার সহযোগিতা এগিয়ে আসছে। তো প্রতিটা জায়গায় এইভাবে করতে হয়। আমরা তো চাইছি একটা মডেল তৈরি করতে, তো এটা দেখেই আগামী দিনে সবাই আস্তে আস্তে করে এগিয়ে যাবে। গ্রামগুলোকে ডেভেলপ করতে হলে নিজেরাই করতে হবে। হ্যাঁ, এই যে আলোর সমস্যা তো বলেছি, প্রতিটা গ্রামেই যাবে অন্ধকার হয়ে থাকবে, তো সেখান থেকে প্রথম আলো জ্বালানো শুরু করেছি।
আগের বার আবার ইন্টারভিউ করছে, আগের বার সবচেয়ে বড় সমস্যা যেটা দেখানো হয়েছিল রাস্তা, রাস্তা রাস্তাটা বলা হয়েছিল একটা এতটা ছোট আছে, এই ব্যাপারে এখন থেকে কি ভাবছো?
রাস্তা রাস্তা না না, সেটার জন্য আমরা আবেদন শুরু করেছি। আবেদন আমরা অলরেডি অনেক জায়গায় বলা শুরু করেছি, এখনও বাই রিটেন কিছু করিনি।
আচ্ছা,
তো সেটা আমরা অবশ্যই লিখিতভাবে সেটা জানাবো যে আগামী দিনে রাস্তাটা যাতে আমাদের এখানে চওড়া হয়, সেই জায়গাটা আমাদের থাকবে। হ্যাঁ, তো রাস্তার এমনি আর একটা জিনিস যেটা বলছি যে, যে দেখো রাস্তাটা এমনি অনেক চওড়া, যেহেতু অনেক জায়গায় জঙ্গল হয়ে থাকে, দু সাইড পরিষ্কার হয় না, ওই কারণে মনে হয় সরু হয়ে যায়। রাস্তাটা যখন নেওয়া হয় তখন প্রায় দেখবে দু সাইড মিলে প্রায় পঁচিশ ফুট, কিন্তু ওই দু সাইড জঙ্গল হয়ে গেলে মাঝখানে পাকাটুকুই দেখা যায়, ওই কাঁচা পাকা অংশটুকু দেখা যায় না। হ্যাঁ, মানে কাঁচা ইটের অংশটুকু দেখা যায় না। তো সেইটা আস্তে আস্তে দেখা গেলে টোটালটা আমরা এই গ্রাম থেকে এটাই চিন্তা ভাবনা করেছি, আমাদের রাস্তাটাকে দুই সাইড পরিষ্কার করবো। ইভেন এটা নয় শুধু এটাই বলার জন্যই বলছি না, দেখো সমস্যা অনেক জায়গায় আছে। এই মুহূর্তে একটা বছরে আমাদের এই রোডটায় এই এর জন্যেই অনেকটা কি হচ্ছে, দুই সাইড পরিষ্কার হয় না বলে আটখানা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার মধ্যে চারটে স্পট ডেথ। তো এইগুলো দেখতে হবে, সবাইকেই দেখতে হবে যে রাস্তাটা যেগুলো যানবাহন চলে তাহলে আমাদের রাস্তাগুলো চওড়া হওয়া দরকার আছে কিংবা পরিষ্কার পরিচ্ছন্ন দরকার আছে। তো এই জিনিসগুলো আস্তে আস্তে করে আমরাও আমাদের নজরে রেখেছি, ওই কারণেই আস্তে আস্তে সব জায়গায় এগুলো চেষ্টা করা হবে। মেন সমস্তটাই করা যায়, কিন্তু ফান্ডের একটা সমস্যা হয়। কিন্তু আমরা নিজেরাই করছি, যে ফান্ডটা এ করছি, ধরো আমরাই এই কামালপুরে দেখবে লাইটটার ব্যবস্থা করেছি, আমাদের দেখে যদি আরও পাঁচজনা তাদের এলাকাগুলো করে তো তাদের জিনিসটা না না তাদের আরও ভালো হবে।
তাহলে তো ক্ষতি নেই কোনো, আরো ভালো।
এটা তো আমাদের অনেকটা পাওনা হবে যে না সবাই চেষ্টা করছে এই জায়গাটাই।
সেটাই বলছি, ক্ষতি নেই কোনো, ভালো চেষ্টা করছে।
আর একটা কথা ফাইনালি জিজ্ঞেস করবো, যেটা বললে দাদা যে বড় দুর্গার যে মন্দির, ওটা কি দু হাজার পঁচিশের যে বড় দুর্গা আশা করতেই পারি যে এবছর পুজোটা হবে তার আগেই কি তৈরি হবে?
না না এই হ্যাঁ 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 তার আগেই ওই মন্দিরটা তৈরি হবে। যেহেতু জায়গার একটা সমস্যা, জায়গাটা কোন জায়গাটা হলে ভালো হবে। দেখো মন্দিরটা হওয়া মানে সেখানেও প্রচুর লোক আসবে, তো সেই জায়গাটা আমাদের যাতে লোকের সমস্যা না হয় এই একটা লোকেশন ভাবা হয়েছে। আর একটা লোকেশন ওই যেদিকে বললাম পার্কটা হচ্ছে ওই দিকে একটা লোকেশন ভাবা হয়েছে। এখন দেখা যাক কোন দিকটা আমরা সুবিধা পাই। এছাড়াও আরও অন্যান্য মন্দিরও হবে যেগুলো হয়। একটা গ্রামকে ডেভেলপ করতে গেলে বিভিন্ন জিনিস নতুন করে করতে হয়।
আর স্কুলটা কি রানাঘাটের সামনে প্ল্যান পরিকল্পনার জন্য নেওয়া হয়েছে নাকি গ্রামেই হবে?
না না স্কুল না না স্কুল যা হবে গ্রামে হবে, এখানেই হবে, এখানেই হবে।
আচ্ছা।
জায়গা জমির একটা ব্যাপার থাকে, যেমন এগুলো তো সবকিছু একটা প্ল্যানে হয়।
আচ্ছা, তাহলে ওই রান।
আমাদের এই যে নীতিশবাবু চলে এসছে, হ্যাঁ আসো নীতিশবাবু এদিকে, হ্যাঁ তো যাই হোক ওই প্ল্যান পরিকল্পনাগুলো থাকছে, গ্রামেই হচ্ছে, যেটা হবে গ্রামেই হবে। হুম, গ্রামেই স্কুল কলেজের একটা ব্যাপার থাকে।
তো এবারে দাদা, এবারে দর্শক মানে কি আশা করতে চাইছে, মানে গতবারে যে প্রশাসনের তরফ থেকে যে জিনিসটা মানে অ্যাকচুয়ালি বন্ধ করে দেওয়া হয়েছিল, এবারে
না না এবার তো আমরা আবার নতুন করেই শুরু করছি এবং এবার প্রশাসনকে আমরা আগের থেকেই সমস্ত কিছু প্ল্যান প্রোগ্রাম করে জিনিসটা আমরা শুরু করব। তো সেটা নতুন বছর বলে আজকে সবাইকেই আমরা পেয়েছি, সবার কাছে সাথে একটু শেয়ার করা হলো যে আগামী বছর আমরা কিভাবে চলতে চাইছি। তো আগামী দিনে আরও বড় করেই দুর্গাপুজোর ব্যাপার রয়েছে, মানে একবার যে আমাদের এটা গেছে বলে আমরা এই পুজোর থেকে পিছিয়ে আসছি এটা নয়। হ্যাঁ, গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে যেভাবে হবে ঠিক সেমভাবেই আবার আমরা বড় দুর্গার প্ল্যান করব।
তার মানে এবার আমরা আশা করতে পারি, দর্শক এবার মানে আশা করতে পারে,
না না এবার আশা করবে, আশা করবে না কেন, আমরা আবার প্রশাসনের সহযোগিতা নিয়ে সমস্তটা নিয়েই করব। হ্যাঁ
আর ফাইনালি এখন আমাদের মাঝখানে আরেকজন হয়তো এই রূপে হয়তো তাকে দেখোনি, ড্রেস আপে হয়তো নাও চিনতে পারো, আমাদের কামালপুরে দু হাজার চব্বিশে যে বড় দুর্গা হতে যাচ্ছিলো, হয়তো দু হাজার পঁচিশে হবে এটা আমরা ধরে নিতেই পারি।
আমাদের শিল্পী,
সে যে সবচেয়ে বড় শিল্পী, মানে অন্যতম বড় শিল্পী, যে ঠাকুরটা আমাদের বড় দুর্গা তৈরি করার পেছনে, তার কাছে একটু জেনে নেবো দু হাজার চব্বিশে যে তুলির টান যেটা সম্পূর্ণ হতে পারেনি, সেটা দু হাজার পঁচিশে এসে কি সম্পূর্ণ হবে?
হ্যাঁ, আমরা তো একশো শতাংশ আশা রাখছি আহ, যে হবেই, এটা করতেই হবে, এটা করতেই হবে।
মানে এটা করতেই হবে, এটা যেভাবেই হবে এটা করতেই হবে।
হ্যাঁ, এটা
হ্যাঁ
দু হাজার চব্বিশে শিল্পীদের আমরা চোখের যে জল দেখেছি, দু হাজার পঁচিশে কি সে হাসিটা দেখতে পারবো?
অবশ্যই আশা তো আমরা করবোই, এখন সময় তার জন্য অপেক্ষা তো করতেই হবে।
দেখো আমরা সিলেবাসে একটা জিনিস পড়েছি, রবার্ট ব্রুস কতবার ফেইলর হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, ফেল হয়েছিলাম, সেখানে তো আমরা
একদম তাই,
সাকসেস আসবেই।
আমরা ফেলিয়ার সে অর্থে আমরা পুরোপুরি হইনি। হ্যাঁ, আমরা সামান্য কিছু অসহযোগিতার কারণে, হ্যাঁ, ফেলিয়ার বলবো না এটা, তো আমাদের দিক থেকে আমরা হান্ড্রেড
আমাদের ফেইলর না, আমরা তৈরি করেছি।
মানে আমরা হারবো না, যে হেরে যায় সে তো হেরেই গেল, আমরা হারবো না।
পার্সেন্ট মোটামুটি দিয়েছিলাম, আমরা হারবো না, এটা এটা যেহেতু হ্যাঁ, আমরা হারবো না কখনো।
এখানে অনেক মডেল রাখা রয়েছে ঠাকুরের, শিব ঠাকুর থেকে শুরু করে সরস্বতী থেকে শুরু করে দুর্গা থেকে শুরু করে সমস্তটাই কিন্তু রয়েছে।
এই এই ছেলেটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই কিন্তু এই যে কামালপুরে যে সরস্বতী মায়ের মূর্তি, এখান থেকে একশো মিটার দূরত্বে তার বাড়ি। সে কিন্তু
এই মডেলগুলো দেখে কিন্তু তোমরা এখান থেকে অর্ডার করতে পারবে। এবার একটা মডেল রয়েছে, তারপরে কিন্তু রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের।
নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমি হাত দিয়ে নেবো।
আর এটা হলো বিশ্বের সবথেকে বড় সরস্বতীর মূর্তি, যেটা যেটা তোমাদেরকে আমি প্রিভিয়াস ভিডিওতে দেখিয়েছি। বন্ধুরা, আজকে কিন্তু ছিল কামালপুরের বিশ্বের বড় দুর্গা যেখানে হয়েছিল সেখানে ইউটিউবারদের নিয়ে গ্র্যান্ড পিকনিক, সেটা কিন্তু আজকে ছিল। আর মোটামুটিভাবে কিন্তু আমি তোমাদেরকে সবটাই দেখিয়ে দিয়েছি। আর যেটা মেন টপিক, এবারে কি বিশ্বের বড় দুর্গা আমরা দেখতে পারবো সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট দিন আবারও এইরকম একটা নতুন আপডেট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা।